أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا فانفذوا لا تنفذون إلا بسلطان. معشر الجن يا معشر الجن والإنس يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان. আল্লাহ সমস্ত জাদু ধ্বংস করে দাও, আল্লাহ সমস্ত কুফরি ধ্বংস করে দাও, আল্লাহ সমস্ত কালো জাদু ধ্বংস করে দাও। ইয়া আল্লাহ শয়তানের শয়তানি থেকে হেফাজত করো, ইয়া আল্লাহ শয়তানের শয়তানি থেকে হেফাজত করো। মানুষ শয়তান, জিন শয়তান, মানুষ শয়তান, জিন শয়তান, সমস্ত শয়তান থেকে আমাদেরকে হেফাজত করো, আমাদের ঘরকে হেফাজত করো, আমাদের স্বামীদেরকে হেফাজত করো, আমাদের স্ত্রীদেরকে হেফাজত করো, আমাদের পুরা পরিবারকে হেফাজত করো, আমাদের ব্যবসা বাণিজ্যকে হেফাজত করো। ইয়া মাশারাল জিন্নি জিন্নি জিন্নি, শয়তানের শয়তানি ধ্বংস করে দাও, শয়তানের শয়তানি ধ্বংস করে দাও, শয়তানের আসর ধ্বংস করে দাও, মানসিক টেনশন দূর করে দাও, সংসারে শান্তি দাও, সংসারে শান্তি দাও, অভাব অনটন দূর করে দাও, অভাব অনটন দূর করে দাও, হালাল রিজিকের সমস্ত বিপদগুলা, হালাল রিজিকের সমস্ত দরজাগুলো খুলে দাও। ইয়া আল্লাহ শয়তানের শয়তানি, শয়তানের ওয়াসওয়াসা, শয়তানের শয়তানি, মানুষের শয়তানি, জিন শয়তান, মানুষ শয়তান, সমস্ত শয়তান থেকে হেফাজত করো। ইয়া মাশারাল জিন্নি, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান ইল্লা বিসুলতান। আল্লাহ আমাদের যাদের বিয়ে হয় না, বিয়ে শাদী সহজ করে দাও, বিয়ে শাদী সহজ করে দাও, বিয়ের সমস্ত বাধাগুলো ধ্বংস করে দাও। ইয়া আল্লাহ যাদের সন্তান হয় না, নেক সন্তান দান করো, যাদের ছেলে দরকার ছেলে সন্তান দান করো, যাদের মেয়ে দরকার মেয়ে সন্তান দান করো। সংসার থেকে, বাসা থেকে, বাড়ি থেকে সমস্ত কুফরি ধ্বংস করে দাও, সমস্ত জাদু ধ্বংস করে দাও। ফাবিআইয়ি আলা ফাবিআইয়ি আলা ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান, আলা রাব্বিকুমা তুকাযযিবান। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া মালিক, ইয়া কুদ্দুস, ইয়া সালাম, ইয়া মুমিন, ইয়া মুহাইমিন, ইয়া আজিজ, ইয়া জব্বার, ইয়া মুতাকাব্বির, ইয়া খালিক, ইয়া বারি, ইয়া মুসাউবির, ইয়া গফফার, ইয়া ওয়াহাব, ইয়া রাজ্জাক, ইয়া ফাত্তাহ, ইয়া আলিম, ইয়া কাবিদ, ইয়া বাসিদ, ইয়া খাফিদ, ইয়া রাফি, ইয়া মুইজ, ইয়া মুজিল, ইয়া সামি, ইয়া বাসির, ইয়া হাকাম, ইয়া আলিম, ইয়া কাবিদ, ইয়া বাসিদ, ইয়া রাফি, ইয়া মুইজ, ইয়া মুজিল, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। সমস্ত জাদুগুলো ধ্বংস করে দাও, সমস্ত অভাবগুলো ধ্বংস করে দাও, সমস্ত জাদুগুলো ধ্বংস করে দাও, সমস্ত অভাব দূর করে দাও, মানসিক টেনশন দূর করে দাও, মানসিক টেনশন দূর করে দাও, মনে শান্তি দাও, দিলে শান্তি দাও, ঘরে শান্তি দাও, ব্যবসা বাণিজ্যের আয় উন্নতি বাড়িয়ে দাও, ব্যবসা বাণিজ্যের আয় উন্নতি বাড়িয়ে দাও। আমাদের স্বামীদেরকে পরকীয়া থেকে হেফাজত করো, আমাদের স্ত্রীদেরকে পরকীয়া থেকে হেফাজত করো। ইয়া আল্লাহ, পরকীয়া ধ্বংস করে দাও, ধ্বংস করে দাও, ধ্বংস করে দাও, ধ্বংস করে দাও। ফাবি আইয়ি আলা, ফাবি আইয়ি আলা, ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান। يرسل عليكما شواظ من نار ونحاس فلا تنتصران. يرسل عليكما شواظ من نار ونحاس فلا تنتصران. يرسل عليكما شواظ من نار ونحاس فلا تنتصران. فبأي آلاء ربكما تكذبان؟ يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان. فبأي آلاء ربكما تكذبان؟ يرسل عليكما شواظ من نار ونحاس فلا تنتصران. فبأي آلاء ربكما تكذبان؟ يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا فانفذوا لا تنفذون إلا بسلطان. معشر الجن، يا معشر الجن والإنس، يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا، إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان. আল্লাহ সমস্ত জাদু ধ্বংস করে দাও, আল্লাহ সমস্ত কুফরি ধ্বংস করে দাও, আল্লাহ সমস্ত কালো জাদু ধ্বংস করে দাও। ইয়া আল্লাহ শয়তানের শয়তানি থেকে হেফাজত করো, ইয়া আল্লাহ শয়তানের শয়তানি থেকে হেফাজত করো। মানুষ শয়তান, জিন শয়তান, মানুষ শয়তান, জিন শয়তান, সমস্ত শয়তান থেকে আমাদেরকে হেফাজত করো, আমাদের ঘরকে হেফাজত করো, আমাদের স্বামীদেরকে হেফাজত করো, আমাদের স্ত্রীদেরকে হেফাজত করো, আমাদের পুরা পরিবারকে হেফাজত করো, আমাদের ব্যবসা বাণিজ্যকে হেফাজত করো। ইয়া মাশারাল জিন্নি, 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 শয়তানের শয়তানি ধ্বংস করে দাও, শয়তানের শয়তানি ধ্বংস করে দাও, শয়তানের আসর ধ্বংস করে দাও, মানসিক টেনশন দূর করে দাও, সংসারে শান্তি দাও, সংসারে শান্তি দাও, অভাব অনটন দূর করে দাও, অভাব অনটন দূর করে দাও, হালাল রিজিকের সমস্ত বিপদগুলা, হালাল রিজিকের সমস্ত দরজাগুলো খুলে দাও।
ইয়া আল্লাহ, শয়তানের শয়তানি, শয়তানের ওয়াসওয়াসা, শয়তানের শয়তানি, মানুষের শয়তানি, জিন শয়তান, মানুষ শয়তান, সমস্ত শয়তান থেকে হেফাজত করো। ইয়া মাশারাল জিন্নি, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ, মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান, ইল্লা বিসুলতান। আল্লাহ, আমাদের যাদের বিয়ে হয় না, বিয়ে শাদী সহজ করে দাও, বিয়ে শাদী সহজ করে দাও, বিয়ের সমস্ত বাধাগুলো ধ্বংস করে দাও। ইয়া আল্লাহ, যাদের সন্তান হয় না, নেক সন্তান দান করো, যাদের ছেলে দরকার ছেলে সন্তান দান করো, যাদের মেয়ে দরকার মেয়ে সন্তান দান করো। সংসার থেকে, বাসা থেকে, বাড়ি থেকে সমস্ত কুফরি ধ্বংস করে দাও, সমস্ত জাদু ধ্বংস করে দাও। ফাবিআইয়ি আলা, ফাবিআইয়ি আলা, ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান, আলা রাব্বিকুমা তুকাযযিবান। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া মালিক, ইয়া কুদ্দুস, ইয়া সালাম, ইয়া মুমিন, ইয়া মুহাইমিন, ইয়া আজিজ, ইয়া জব্বার, ইয়া মুতাকাব্বির, ইয়া খালিক, ইয়া বারি, ইয়া মুসাউবির, ইয়া গফফার, ইয়া ওয়াহাব, ইয়া রাজ্জাক, ইয়া ফাত্তাহ, ইয়া আলিম, ইয়া কাবিদ, ইয়া বাসিদ, ইয়া খাফিদ, ইয়া রাফি, ইয়া মুইজ, ইয়া মুজিল, ইয়া সামি, ইয়া বাসির, ইয়া হাকাম, ইয়া আলিম, ইয়া কাবিদ, ইয়া বাসিদ, ইয়া রাফি, ইয়া মুইজ, ইয়া মুজিল। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, সমস্ত জাদুগুলো ধ্বংস করে দাও, সমস্ত অভাবগুলো ধ্বংস করে দাও, সমস্ত জাদুগুলো ধ্বংস করে দাও, সমস্ত অভাব দূর করে দাও, মানসিক টেনশন দূর করে দাও, মানসিক টেনশন দূর করে দাও, মনে শান্তি দাও, দিলে শান্তি দাও, ঘরে শান্তি দাও, ব্যবসা বাণিজ্যের আয় উন্নতি বাড়িয়ে দাও, ব্যবসা বাণিজ্যের আয় উন্নতি বাড়িয়ে দাও। আমাদের স্বামীদেরকে পরকীয়া থেকে হেফাজত করো, আমাদের স্ত্রীদেরকে পরকীয়া থেকে হেফাজত করো। ইয়া আল্লাহ, পরকীয়া ধ্বংস করে দাও, ধ্বংস করে দাও, ধ্বংস করে দাও, ধ্বংস করে দাও। ফাবিআইয়ি আলা, ফাবিআইয়ি আলা, ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান। يرسل عليكما شواظ من نار ونحاس فلا تنتصران، يرسل عليكما شواظ من نار ونحاس فلا تنتصران، يرسل عليكما شواظ من نار ونحاس فلا تنتصران. فبأي آلاء ربكما تكذبان؟ يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان. فبأي آلاء ربكما تكذبان؟ يرسل عليكما شواظ من نار ونحاس فلا تنتصران. فبأي آلاء ربكما تكذبان؟
ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। মাশারাল জিন্নি ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আল্লাহ সমস্ত জাদু ধ্বংস করে দাও, আল্লাহ সমস্ত কুফরি ধ্বংস করে দাও, আল্লাহ সমস্ত কালো জাদু ধ্বংস করে দাও। ইয়া আল্লাহ শয়তানের শয়তানি থেকে হেফাজত করো, ইয়া আল্লাহ শয়তানের শয়তানি থেকে হেফাজত করো। মানুষ শয়তান, জিন শয়তান, মানুষ শয়তান, জিন শয়তান, সমস্ত শয়তান থেকে আমাদেরকে হেফাজত করো। আমাদের ঘরকে হেফাজত করো, আমাদের স্বামীদেরকে হেফাজত করো, আমাদের স্ত্রীদেরকে হেফাজত করো, আমাদের পুরা পরিবারকে হেফাজত করো, আমাদের ব্যবসা বাণিজ্যকে হেফাজত করো। ইয়া মাশারাল জিন্নি জিন্নি জিন্নি, শয়তানের শয়তানি ধ্বংস করে দাও, শয়তানের শয়তানি ধ্বংস করে দাও, শয়তানের আসর ধ্বংস করে দাও, মানসিক টেনশন দূর করে দাও, সংসারে শান্তি দাও, সংসারে শান্তি দাও, অভাব অনটন দূর করে দাও, অভাব অনটন দূর করে দাও, হালাল রিজিকের সমস্ত বিপদগুলা, হালাল রিজিকের সমস্ত দরজাগুলো খুলে দাও। ইয়া আল্লাহ শয়তানের শয়তানি, শয়তানের ওয়াসওয়াসা, শয়তানের শয়তানি, মানুষের শয়তানি, জিন শয়তান, মানুষ শয়তান, সমস্ত শয়তান থেকে হেফাজত করো। ইয়া মাশারাল জিন্নি ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান ইল্লা বিসুলতান। আল্লাহ আমাদের যাদের বিয়ে হয় না, বিয়ে শাদী সহজ করে দাও, বিয়ে শাদী সহজ করে দাও, বিয়ের সমস্ত বাধাগুলো ধ্বংস করে দাও। ইয়া আল্লাহ যাদের সন্তান হয় না, নেক সন্তান দান করো, যাদের ছেলে দরকার ছেলে সন্তান দান করো, যাদের মেয়ে দরকার মেয়ে সন্তান দান করো। সংসার থেকে, বাসা থেকে, বাড়ি থেকে সমস্ত কুফরি ধ্বংস করে দাও, সমস্ত জাদু ধ্বংস করে দাও। ফাবিআইয়ি আলা ফাবিআইয়ি আলা ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান আলা রাব্বিকুমা তুকাযযিবান। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া মালিক, ইয়া কুদ্দুস, ইয়া সালাম, ইয়া মুমিন, ইয়া মুহাইমিন, ইয়া আজিজ, ইয়া জব্বার, ইয়া মুতাকাব্বির, ইয়া খালিক, ইয়া বারি, ইয়া মুসাউবির, ইয়া গফফার, ইয়া ওয়াহাব, ইয়া রাজ্জাক, ইয়া ফাত্তাহ, ইয়া আলিম, ইয়া কাবিদ, ইয়া বাসিদ, ইয়া খাফিদ, ইয়া রাফি, ইয়া মুইজ, ইয়া মুজিল, ইয়া সামি, ইয়া বাসির, ইয়া হাকাম, ইয়া আলিম, ইয়া কাবিদ, ইয়া বাসিদ, ইয়া রাফি, ইয়া মুইজ, ইয়া মুজিল, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। সমস্ত জাদুগুলো ধ্বংস করে দাও, সমস্ত অভাবগুলো ধ্বংস করে দাও, সমস্ত জাদুগুলো ধ্বংস করে দাও, সমস্ত অভাব দূর করে দাও, মানসিক টেনশন দূর করে দাও, মানসিক টেনশন দূর করে দাও, মনে শান্তি দাও, দিলে শান্তি দাও, ঘরে শান্তি দাও, ব্যবসা বাণিজ্যের আয় উন্নতি বাড়িয়ে দাও, ব্যবসা বাণিজ্যের আয় উন্নতি বাড়িয়ে দাও। আমাদের স্বামীদেরকে পরকীয়া থেকে হেফাজত করো, আমাদের স্ত্রীদেরকে পরকীয়া থেকে হেফাজত করো। ইয়া আল্লাহ, পরকীয়া ধ্বংস করে দাও, ধ্বংস করে দাও, ধ্বংস করে দাও, ধ্বংস করে দাও। ফাবিআইয়ি আলা, ফাবিআইয়ি আলা, ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান। يرسل عليكما شواظ من نار ونحاس فلا تنتصران. يرسل عليكما شواظ من نار ونحاس فلا تنتصران. يرسل عليكما شواظ من نار ونحاس فلا تنتصران. فبأي آلاء ربكما تكذبان؟ يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان. فبأي آلاء ربكما تكذبان؟ يرسل عليكما شواظ من نار ونحاس فلا تنتصران. فبأي آلاء ربكما تكذبان؟ يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا فانفذوا لا تنفذون إلا بسلطان. معشر الجن، يا معشر الجن والإنس، يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا، إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان. আল্লাহ সমস্ত জাদু ধ্বংস করে দাও, আল্লাহ সমস্ত কুফরি ধ্বংস করে দাও, আল্লাহ সমস্ত কালো জাদু ধ্বংস করে দাও। ইয়া আল্লাহ শয়তানের শয়তানি থেকে হেফাজত করো, ইয়া আল্লাহ শয়তানের শয়তানি থেকে হেফাজত করো। মানুষ শয়তান, জিন শয়তান, মানুষ শয়তান, জিন শয়তান, সমস্ত শয়তান থেকে আমাদেরকে হেফাজত করো, আমাদের ঘরকে হেফাজত করো, আমাদের স্বামীদেরকে হেফাজত করো, আমাদের স্ত্রীদেরকে হেফাজত করো, আমাদের পুরা পরিবারকে হেফাজত করো, আমাদের ব্যবসা বাণিজ্যকে হেফাজত করো। ইয়া মাশারাল জিন্নি, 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 শয়তানের শয়তানি ধ্বংস করে দাও, শয়তানের শয়তানি ধ্বংস করে দাও, শয়তানের আসর ধ্বংস করে দাও, মানসিক টেনশন দূর করে দাও, সংসারে শান্তি দাও, সংসারে শান্তি দাও, অভাব অনটন দূর করে দাও, অভাব অনটন দূর করে দাও, হালাল রিজিকের সমস্ত বিপদগুলা, হালাল রিজিকের সমস্ত দরজাগুলো খুলে দাও। ইয়া আল্লাহ শয়তানের শয়তানি, শয়তানের ওয়াসওয়াসা, শয়তানের শয়তানি, মানুষের শয়তানি, জিন শয়তান, মানুষ শয়তান, সমস্ত শয়তান থেকে হেফাজত করো। ইয়া মাশারাল জিন্নি, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ, মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান, ইল্লা বিসুলতান। আল্লাহ, আমাদের যাদের বিয়ে হয় না, বিয়ে শাদী সহজ করে দাও, বিয়ে শাদী সহজ করে দাও, বিয়ের সমস্ত বাধাগুলো ধ্বংস করে দাও। ইয়া আল্লাহ, যাদের সন্তান হয় না, নেক সন্তান দান করো, যাদের ছেলে দরকার ছেলে সন্তান দান করো, যাদের মেয়ে দরকার মেয়ে সন্তান দান করো। সংসার থেকে, বাসা থেকে, বাড়ি থেকে সমস্ত কুফরি ধ্বংস করে দাও, সমস্ত জাদু ধ্বংস করে দাও। ফাবিআইয়ি আলা, ফাবিআইয়ি আলা, ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান, আলা রাব্বিকুমা তুকাযযিবান। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া মালিক, ইয়া কুদ্দুস, ইয়া সালাম, ইয়া মুমিন, ইয়া মুহাইমিন, ইয়া আজিজ, ইয়া জব্বার, ইয়া মুতাকাব্বির, ইয়া খালিক, ইয়া বারি, ইয়া মুসাউবির, ইয়া গফফার, ইয়া ওয়াহাব, ইয়া রাজ্জাক, ইয়া ফাত্তাহ, ইয়া আলিম, ইয়া কাবিদ, ইয়া বাসিদ, ইয়া খাফিদ, ইয়া রাফি, ইয়া মুইজ, ইয়া মুজিল, ইয়া সামি, ইয়া বাসির, ইয়া হাকাম, ইয়া আলিম, ইয়া কাবিদ, ইয়া বাসিদ, ইয়া রাফি, ইয়া মুইজ, ইয়া মুজিল। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, সমস্ত জাদুগুলো ধ্বংস করে দাও, সমস্ত অভাবগুলো ধ্বংস করে দাও, সমস্ত জাদুগুলো ধ্বংস করে দাও, সমস্ত অভাব দূর করে দাও, মানসিক টেনশন দূর করে দাও, মানসিক টেনশন দূর করে দাও, মনে শান্তি দাও, দিলে শান্তি দাও, ঘরে শান্তি দাও, ব্যবসা বাণিজ্যের আয় উন্নতি বাড়িয়ে দাও, ব্যবসা বাণিজ্যের আয় উন্নতি বাড়িয়ে দাও। আমাদের স্বামীদেরকে পরকীয়া থেকে হেফাজত করো, আমাদের স্ত্রীদেরকে পরকীয়া থেকে হেফাজত করো। ইয়া আল্লাহ, পরকীয়া ধ্বংস করে দাও, ধ্বংস করে দাও, ধ্বংস করে দাও, ধ্বংস করে দাও। ফাবিআইয়ি আলা, ফাবিআইয়ি আলা, ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান। يرسل عليكما شواظ من نار ونحاس فلا تنتصران، يرسل عليكما شواظ من نار ونحاس فلا تنتصران، يرسل عليكما شواظ من نار ونحاس فلا تنتصران. فبأي آلاء ربكما تكذبان؟ يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان. فبأي آلاء ربكما تكذبان؟ يرسل عليكما شواظ من نار ونحاس فلا تنتصران. فبأي آلاء ربكما تكذبان؟
ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। মাশারাল জিন্নি ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আল্লাহ সমস্ত জাদু ধ্বংস করে দাও, আল্লাহ সমস্ত কুফরি ধ্বংস করে দাও, আল্লাহ সমস্ত কালো জাদু ধ্বংস করে দাও। ইয়া আল্লাহ শয়তানের শয়তানি থেকে হেফাজত করো, ইয়া আল্লাহ শয়তানের শয়তানি থেকে হেফাজত করো। মানুষ শয়তান, জিন শয়তান, মানুষ শয়তান, জিন শয়তান, সমস্ত শয়তান থেকে আমাদেরকে হেফাজত করো। আমাদের ঘরকে হেফাজত করো, আমাদের স্বামীদেরকে হেফাজত করো, আমাদের স্ত্রীদেরকে হেফাজত করো, আমাদের পুরা পরিবারকে হেফাজত করো, আমাদের ব্যবসা বাণিজ্যকে হেফাজত করো। ইয়া মাশারাল জিন্নি জিন্নি জিন্নি, শয়তানের শয়তানি ধ্বংস করে দাও, শয়তানের শয়তানি ধ্বংস করে দাও, শয়তানের আসর ধ্বংস করে দাও, মানুষের টেনশন দূর করে দাও, সংসারে শান্তি দাও, সংসারে শান্তি দাও, অভাব অনটন দূর করে দাও, অভাব অনটন দূর করে দাও, হালাল রিজিকের সমস্ত বিপদগুলা, হালাল রিজিকের সমস্ত দরজাগুলো খুলে দাও। ইয়া আল্লাহ শয়তানের শয়তানি, শয়তানের ওয়াসওয়াসা, শয়তানের শয়তানি, মানুষের শয়তানি, জিন শয়তান, মানুষ শয়তান, সমস্ত শয়তান থেকে হেফাজত করো। ইয়া মাশারাল জিন্নি ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান ইল্লা বিসুলতান। আল্লাহ আমাদের যাদের বিয়ে হয় না, বিয়ে শাদী সহজ করে দাও, বিয়ে শাদী সহজ করে দাও, বিয়ের সমস্ত বাধাগুলো ধ্বংস করে দাও। ইয়া আল্লাহ যাদের সন্তান হয় না, নেক সন্তান দান করো, যাদের ছেলে দরকার ছেলে সন্তান দান করো, যাদের মেয়ে দরকার মেয়ে সন্তান দান করো। সংসার থেকে, বাসা থেকে, বাড়ি থেকে সমস্ত কুফরি ধ্বংস করে দাও, সমস্ত জাদু ধ্বংস করে দাও। ফাবিআইয়ি আলা ফাবিআইয়ি আলা ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান আলা রাব্বিকুমা তুকাযযিবান। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া মালিক, ইয়া কুদ্দুস, ইয়া সালাম, ইয়া মুমিন, ইয়া মুহাইমিন, ইয়া আজিজ, ইয়া জব্বার, ইয়া মুতাকাব্বির, ইয়া খালিক, ইয়া বারি, ইয়া মুসাউবির, ইয়া গফফার, ইয়া ওয়াহাব, ইয়া রাজ্জাক, ইয়া ফাত্তাহ, ইয়া আলিম, ইয়া কাবিদ, ইয়া বাসিদ, ইয়া খাফিদ, ইয়া রাফি, ইয়া মুইজ, ইয়া মুজিল, ইয়া সামি, ইয়া বাসির, ইয়া হাকাম, ইয়া আলিম, ইয়া কাবিদ, ইয়া বাসিদ, ইয়া রাফি, ইয়া মুইজ, ইয়া মুজিল, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। সমস্ত জাদুগুলো ধ্বংস করে দাও, সমস্ত অভাবগুলো ধ্বংস করে দাও, সমস্ত জাদুগুলো ধ্বংস করে দাও, সমস্ত অভাব দূর করে দাও, মানসিক টেনশন দূর করে দাও, মানসিক টেনশন দূর করে দাও, মনে শান্তি দাও, দিলে শান্তি দাও, ঘরে শান্তি দাও, ব্যবসা বাণিজ্যের আয় উন্নতি বাড়িয়ে দাও, ব্যবসা বাণিজ্যের আয় উন্নতি বাড়িয়ে দাও। আমাদের স্বামীদেরকে পরকীয়া থেকে হেফাজত করো, আমাদের স্ত্রীদেরকে পরকীয়া থেকে হেফাজত করো। ইয়া আল্লাহ, পরকীয়া ধ্বংস করে দাও, ধ্বংস করে দাও, ধ্বংস করে দাও, ধ্বংস করে দাও। ফাবিআইয়ি আলা, ফাবিআইয়ি আলা, ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান। يرسل عليكما شواظ من نار ونحاس فلا تنتصران. يرسل عليكما شواظ من نار ونحاس فلا تنتصران. يرسل عليكما شواظ من نار ونحاس فلا تنتصران. فبأي آلاء ربكما تكذبان؟ يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان. فبأي آلاء ربكما تكذبان؟ يرسل عليكما شواظ من نار ونحاس فلا تنتصران. فبأي آلاء ربكما تكذبان؟